বরই ভর্তা পছন্দ করে না এমন মানুষের সংখ্যা কিন্তু খুবই কম। এখন তো বড়ইয়ের সিজন চলছে, আর আজকে তৈরি করেছিলাম বরই ভর্তা। অনেক এলাকাতেই বরই ভর্তা অনেক রকম ভাবে করা হয়, তবে আমাদের এলাকাতে যেভাবে বরই ভর্তা করা হয় সেটা রেসিপি দেখাবো। আর নিজের কাছ থেকে বরই পেরে বরই ভর্তা করার মজাই আলাদা। তো চলুন আজকের পুরো ভিডিওটা শুরু করা যাক। তো আজকে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম বাড়ির বাহিরে। আর বাড়ির বাহিরে আমাদের সুন্দর একটা বড়ই গাছ আছে। আমাদের কাছে বড়ইগুলো খেতে খুবই মজা, খুব একটা টক না আবার খুব একটা মিষ্টিও না, একদম মজার স্বাদে। অনেকে আছে কাঁচা বড়ই ভর্তা করে, তবে আমাদের গাছের বড়ইগুলো প্রায় সবগুলো পেকে গিয়েছে। গাছে হালকা করে ঝাঁকি দিতে না দিতেই বড়ইগুলো কত সুন্দরভাবে পড়ে যাচ্ছে।
অনেকেই কাঁচা বড়ই ভর্তা করে, তো আমাদের গাছের বড়ইগুলো বেশ পেকে গিয়েছে। গাছ ঝাঁকি দেওয়ার সাথে সাথেই বড়ইগুলো কি সুন্দরভাবে পড়ছিল দেখতেই পাচ্ছেন। আমরা এখানে সবাই মিলে বড়ই কুড়াচ্ছিলাম। আসলে যে কোনো ফল খাওয়ার থেকে নিজে হাতে কুড়ানো পাড়াটা অনেক বেশি মজার। ছোট থেকে বড়ই আমার খুবই পছন্দের একটা ফল, আর এই বড়ইটা খুবই মজা, না টক না মিষ্টি। সবাই বড়ই কুড়াচ্ছিল আর আমি এখানে বসেছিলাম। আর এই তো কিছু বড়ই আজকে ভর্তা করব, তাই এখানে বড়ইগুলো নিয়েছি। আর এখানে আমার মেয়ে হেল্প করছে। বড়ইগুলো খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব প্রথমেই। বড়ই ভর্তা করতে আমাদের প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে ধনে পাতা। তো এখানে আমি ছাদে কিন্তু ধনে পাতা লাগিয়েছিলাম। ছাদের ধনে পাতা গাছটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ফুল এবং ধনেও ধরে গিয়েছে। তারপর এখানে আমি বেছে বেছে কয়েকটা ধনে পাতা তুলে নিলাম। আর এই তো বড়ইগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এই টক বড়ইগুলো দেখে কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো এখানে কিন্তু ধনে পাতা বাজার থেকে নিয়ে আসা হয়েছিল, সেগুলো আবার বের করে নিলাম, কারণ ধনে পাতা গাছ থেকে খুব অল্প তুলেছি। শীতের সময় বড়ই আর ধনে পাতা দুটোই কিন্তু অ্যাভেলেবেল থাকে। তো এখানে আমি বড়ইটা আরো একবার ধুয়ে নিচ্ছিলাম। বাড়ির সামনে যেহেতু অনেক বালি, তাই খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। আমার কাছে তো বড়ইয়ের আচারটা অনেক বেশি মজা লাগে, আর বড়ই ভর্তাটাও ভালো লাগে। পরিবারে আমি সহ অনেকেই বড়ই ভর্তা খেতে পছন্দ করে। এই তো এখানে বড়ইগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতে কত চমৎকার লাগছে। এবারে ধনিয়া পাতাটা খুব ভালোভাবে ধুয়ে নিব। তো আমি ধনিয়া পাতা কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার বড়ইয়ের বোটা ছাড়িয়ে নিব। বড়ই ভর্তা করতে অথবা বড়ইয়ের আচার বানাতে বড়ইয়ের বোটা কিন্তু অবশ্যই ছাড়াতে হবে। তো এখানে আমি এক এক করে বড়ইয়ের বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। সবসময় বড়ইগুলো পাটাতেই ভর্তা করা হয়, তবে আজকে এই লোহার যে হামানদিস্তা আছে, এই লোহার হামানদিস্তাতে আমি আজকে বড়ই ভর্তা করব। এই হামানদিস্তাটা অনেক সুবিধার একটা জিনিস, যেখানে ইচ্ছা সেখানে বসেই কিন্তু বড়ই ভর্তা অথবা যে কোনো ভর্তা তৈরি করা যায়।
অনেকেই আছে বড়ইয়ের বিচিটা গলিয়ে ফেলে খেতে পছন্দ করে না,
তাই এখানে বড়ইয়ের আটিগুলো আমি আস্ত রেখে দেবো আর আস্তে আস্তে এগুলো ছেঁচে নিব। দেখতেই পাচ্ছেন কত সহজেই করছি।
যারা একটু টক টক ঝাল ঝাল খাবার খেতে পছন্দ করে তাদের কাছে তো বড়ই ভর্তা খুবই মজা লাগে। তো এই তো এখানে আমার মেয়েও আমাকে হেল্প করছিল, সে এর মধ্যে বড়ই দিচ্ছিল আর আমি এখানে অল্প অল্প করে আস্তে আস্তে ভর্তা করছি। বড়ইগুলো এই তো কত সুন্দরভাবে ছেঁচা হচ্ছে হামানদিস্তার মধ্যে। এবার এগুলো বের করে নিচ্ছি এক এক করে। তো এখানে আমাদের লাগবে কাঁচামরিচ। তো এখানে আমি বেশ অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, যদিও এই কাঁচামরিচে অনেক বেশি ঝাল। তারপর এখানে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা ছাড়া তো এই বড়ি ভর্তাটাই হবে না।
তো এই তো কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা খুব ভালোভাবে আমি এখানে থেতো করে নিয়েছি, এবার বের করে নিচ্ছি। সবশেষে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, ব্যাস আর কিচ্ছু দেওয়া লাগবে না। আমার বড়ি ভর্তাটা এবার হাত দিয়ে মাখিয়ে নিলেই রেডি। কার কার দেখে খেতে ইচ্ছা করছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এখন ভিডিও এডিট করতে বসেছি, দেখে তো আমারই এখনই খেতে ইচ্ছা করছে। শীতের দুপুরে এরকম বড়ি ভর্তা কিন্তু অনেক মজা লাগে রোদে বসে খেতে। অনেকেই চাইলে এখানে সরিষার তেল অ্যাড করতে পারেন, তো আমি এখানে সরিষার তেলটা আর দেইনি। তো এই তো ছাদে বসে এখন মজা করে খাবো। তো আজকের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের বড়ি ভর্তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের নতুন নতুন কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।